শ্রমশ্রী প্রকল্প ঘোষণা করেছেন, আপনারা দেখতে পাচ্ছেন আমরা বাংলা ভাষায় কথা বলি, আমরা বাঙালি। এর জন্য আমাদের বিভিন্ন রাজ্যে, বিশেষ করে বিজেপি শাসিত রাজ্যগুলোতে অবমাননা করা হচ্ছে, আমাদের অবজ্ঞা করা হচ্ছে, আমাদের ডিটেনশন ক্যাম্পে পাঠানো হচ্ছে, আমাদের পুলিশ দিয়ে নির্যাতন করা হচ্ছে থানাতে নিয়ে গিয়ে, এমনকি বাংলাদেশি তকমা দিয়ে বাংলাদেশ পাঠিয়ে দেওয়া হচ্ছে। তাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এই শ্রমশ্রী প্রকল্প চালু করেছেন এবং এই প্রকল্পে যারা অন্য রাজ্যে কর্মসংস্থানের জন্য গিয়েছে তারা এককালীন ৫,০০০ টাকা পাবে এবং এক বছর তাদের প্রত্যেক মাসে ৫,০০০ টাকা দেওয়া হবে যতদিন পর্যন্ত তারা নতুন কোনো কাজে নিযুক্ত না হয়। এটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রয়াস। আমার মনে হয় সারা ভারতবর্ষে কোনো অঙ্গরাজ্যে পরিযায়ী শ্রমিকদের জন্য এই ধরনের চিন্তাভাবনা আছে বলে আমার মনে হয় না, বা কোনো রাজ্যের যিনি মুখ্যমন্ত্রী আছেন তারা এই ধরনের চিন্তাভাবনা করেছেন বলে মনে হয় না। এই জন্য আপনাদের মাধ্যমে মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়কে নত মস্তকে প্রণাম জানাচ্ছি, স্যালুট জানাচ্ছি। বাংলার হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, ইসাই সমস্ত সম্প্রদায়ের মানুষকে এক ছাতার তলায় রাখার জন্য প্রণাম জানাচ্ছি। এই জন্য পিছিয়ে পড়া বাংলা তথা বীরভূম জেলাকে তিনি এগিয়ে নিয়ে গেছেন, একের পর এক জনমুখী প্রকল্প বাস্তবায়িত করে মানুষের মনের মণিকোঠায় তিনি পৌঁছে গেছেন। তাই সারা বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ছিল, আছে, আগামী দিনেও থাকবে।